সতেরো বছরের অপেক্ষার অবসান, অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল, নিশ্চিত করেছে সিএ। শিগগিরই চূড়ান্ত হবে সিরিজের ফরম্যাট। লিটন শান্তর সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলা অবান্তর, তারা দেশের অন্যতম সেরা ব্যাটার, মন্তব্য টাইগারদের সাবেক ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্পের, দ্রুতই ছন্দে ফেরার আশা। চার মাস পেরিয়ে গেলেও এখনও চূড়ান্ত পূর্ণাঙ্গ কমিটি পায়নি বাফুফের পায়োনিয়ার লিগ আসর আয়োজনে মাঠ প্রতিবন্ধকতার দোহাই চেয়ারম্যানের, সমস্যার সমাধানের আশ্বাস। এবং কিছুক্ষণ পর কোপা দেল রের ফাইনাল নিশ্চিতে মাঠে নামছে রিয়াল মাদ্রিদ, প্রতিপক্ষ রিয়াল সোসিয়েদাদ। প্রথম লেগ জিতে আত্মবিশ্বাসে টইটম্বুর loss Blancos।
And that'll do. Shy of the stumps. Bangladesh have got there. A single, a scrappy.
দীর্ঘ সতেরো বছর পর অস্ট্রেলিয়ার ডারউইনে ফিরছে আন্তর্জাতিক ক্রিকেট, আর সেই মাঠেই ফের দেখা যাবে লাল সবুজদের প্রতিনিধিত্ব। সব দুই হাজার আট সালে সর্বশেষ অস্ট্রেলিয়া সফর করেছিল বাংলাদেশ। ডারউইনের মারানা গ্রাউন্ডেই হয়েছিল সেই সিরিজ। এরপর কেটে গেছে প্রায় দুই দশক, তবু টাইগারদের পা পড়েনি অজিদের মাটিতে। এবার সেই দুই যুগ আগে বন্ধ হওয়া দরজা খুলতে যাচ্ছে। প্রথমে পরিকল্পনা ছিল দুই হাজার সাতাইশ সালে এই সফর আয়োজনের, কিন্তু দুই হাজার সাতাইশ সালের মার্চে ইংল্যান্ডের বিপক্ষে অস্ট্রেলিয়ার টেস্ট ক্রিকেটের দেড়শো বছর পূর্তিতে বিশেষ টেস্ট আয়োজনের জন্য বাংলাদেশ সিরিজ এক বছর এগিয়ে আনা হয়েছে। যদিও এই সফরে কোন কোন ফরম্যাটের ম্যাচ হবে তা এখনও নিশ্চিত হয়নি, তবে ধারণা করা হচ্ছে এটি হতে পারে একটি পূর্ণাঙ্গ সিরিজ, যার মধ্যে থাকবে টেস্ট, ওয়ানডে এবং T twenty match।
Bowls him, so another wicket. They go on Dave Warner Cotton.
এদিকে ক্রিকেট অস্ট্রেলিয়া রোববার ঘোষণা করেছে তাদের ঘরের মাঠের আন্তর্জাতিক সূচি, যেখানে আগস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি ও ওয়ানডে সিরিজ দিয়ে ডারউইনে ফিরছে আন্তর্জাতিক ক্রিকেট। একই সঙ্গে নিশ্চিত হয়েছে বাংলাদেশ অস্ট্রেলিয়া সিরিজও অনুষ্ঠিত হবে উত্তরাঞ্চলীয় টেরিটরিতেই।
And again, this could be a wicket. It's going to go back and take it. Big wicket.
অন্যদিকে ক্রিকেট অস্ট্রেলিয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের পরিকল্পনা অনুযায়ী ছেলেদের দল খেলবে দেশের সব প্রদেশে। এই পরিকল্পনার আওতাতেই সতেরো বছর পর আন্তর্জাতিক ক্রিকেট ফিরছে ডারউইনে।
Edged and put down.
দীর্ঘদিন আন্তর্জাতিক অঙ্গনে লিটনের ব্যাট পাচ্ছে না রানের দেখা। সবশেষ সাত ওয়ানডেতে স্পর্শ করতে পারেননি দুই অঙ্কের সংখ্যা। এলকেডি শেষ ছয় টি টোয়েন্টিতে বিশ রানের গন্ডি পেরিয়েছেন একবারই। তারপরও ক্রিকেট পাড়ায় ফিসফাস, তিনি নাকি পাচ্ছেন টি টোয়েন্টির দায়িত্ব।
কারণটা শান্তর অধিনায়কত্ব থেকে সরে যাওয়া, শর্টার ফরম্যাটের ক্যাপ্টেন্সিতে তার জায়গায় লিটনকেই যোগ্য মনে করছেন অনেকে। শান্ত নিজেও আছেন অফ ফর্মে, সবশেষ বিপিএলে টাইগার কাপ্তান ঠিকঠাক সুযোগ পাননি একাদশে। টি টোয়েন্টি দলে তার প্রয়োজন নেই বলছেন সাবেকদের অনেকে। তবে জাতীয় দলের সাবেক কোচ ডেভিড হেম্প মনে করেন না সেটা।
No, I don't think it's a problem. I think you see glimpses of it. I think the
আমি মনে করি না তেমন বড় কোনো সমস্যা আছে। তাদের মূলত ধারাবাহিকতার অভাব। তবে কেন হচ্ছে না সে সমস্যা ঠিক করার অনেক চেষ্টা করছে। আমি বলবো তারা খুব ভালো ক্রিকেটার। আপনাদেরও মনে রাখতে হবে তারা খুবই ভালো। রান পেলে ঠিক হয়ে যাবে। কোহলির দিকে যদি তাকান, সেও কিন্তু দীর্ঘদিন রান করতে পারছিলেন না। একটা স্কোর করে এখন আত্মবিশ্বাসের সঙ্গে ব্যাটিং করছে।
Oh, that was a chance, which is taken. What a catch. Kohli is astonished.
সাকিবের বিকল্প হবেন মিরাজ, এই ভাবনার মৃত্যু ঘটছে প্রতিনিয়ত। মেহেদী হাসান মিরাজ ব্যাট হাতে যথেষ্ট নড়বড়ে, যদিও তিনি রান পান টুকটাক, তবে বল হাতে একেবারেই বেহাল দশা মিরাজের। তিনি রীতিমতো এক নির্বিষ বোলিং মেশিন। না তিনি রান বাঁচাতে পারেন, না তিনি উইকেট শিকার করতে পারেন প্রত্যাশা মাফিক। এই আলাপ মোটেও ভিত্তিহীন নয়, মন গড়া নয়। মিরাজের পরিসংখ্যান অন্তত বেশ জোরালোভাবে জানান দিচ্ছে মিরাজের দুর্দশার। মিরাজের ওয়ানডে বোলিং গড় পঁয়ত্রিশ দশমিক নয় এক, তার বোলিং স্ট্রাইক রেট পঁয়তাল্লিশ দশমিক সাত। এই পরিসংখ্যান দ্বারা আসলে কি বোঝায়? প্রতি পঁয়ত্রিশ দশমিক নয় এক রান খরচের পর একটি উইকেট পান মেহেদী হাসান মিরাজ, আর প্রতি পঁয়তাল্লিশ দশমিক সাত বল পর পর একটি করে উইকেট গিয়েছে তার পকেটে। বিষয়টা কতটা দুশ্চিন্তার সেটা বোঝা যাবে বাকিদের পরিসংখ্যান টেনে আনলেই। সাকিব আল হাসানের বোলিং গড় উনত্রিশ দশমিক পাঁচ দুই আর তার স্ট্রাইক রেট উনচল্লিশ দশমিক ছয়। এতটুকুতেই বলে দেওয়া যায় মিরাজ অন্তত সাকিবের পদচিহ্ন অনুসরণ করছেন না, তিনি বরং উল্টো পথে হাঁটছেন। বাংলাদেশ জাতীয় দলের অন্য দুই নিয়মিত মুখ মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ, এই দুইজন বোলারের ওয়ানডে পরিসংখ্যানও মিরাজের চাইতে বেশ স্বস্তিদায়ক অবস্থানে রয়েছে।
ঈদের দিনটাতে আপনি যখন করছেন আনন্দ, পাচ্ছেন উপহার, সেই একই সময়ে পাঁচ হাজার কিলোমিটার দূরের ফিলিস্তিনে ছোট্ট শিশুরা ধ্বংসস্তূপের মাঝে জায়নামাজে দাঁড়িয়ে ঈদের নামাজ আদায় করবেন বলে। মাথার উপরে শিকারি চিলের মতন ঘুরছে ইসরায়েলের বোমারু বিমান। কয়েক মুহূর্ত পরেই শেষ সবকিছু। গাজায় ইসরায়েলি গণহত্যা নিয়ে আন্তর্জাতিক মহলে প্রতিবাদ করা যেন এক ট্যাবু। সত্যটা জানেন সবাই, তবে এটা প্রকাশ করতে যেন রাজ্যের জড়তা। ন্যায় আর অন্যায়ের পার্থক্যটা থাকে শির দ্বারায়, আর এখানেই অনন্য বাংলার ফুটবল রাজপুত্র হামজা দেওয়ান চৌধুরী। প্রতিপক্ষের স্ট্রাইকারদের দুর্ধর্ষ সব আক্রমণ রুখে দিতে কৌশল তো বটেই, প্রয়োজন অদম্য সাহস আর দুর্বার প্রাণশক্তির। ডিফেন্সিভ এই মিডফিল্ডারের ব্যক্তিত্বও যে পাহাড়ের মতো, তাই তো শিরদাঁড়ায় ভর করে মাথা উঁচু করে কথা বলতে পারেন গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে। এফএ কাপ জিতে ওয়েসলি ফোফানার সাথে মিলে উদযাপনে উড়িয়েছিলেন ফিলিস্তিনের পতাকা। বুঝিয়ে দিতে চেয়েছিলেন কোনো রক্তচক্ষুকে থোড়াই কেয়ার তার। ফিলিস্তিনকে নিয়ে করা তার প্রতিবাদের ভাষাকে তাই তো তিনি বাঁধেননি কোনো গদবাঁধা গণ্ডিতে।
ঈদ উদযাপনের দিনেও হামজা তাই আরেকবার মনে করিয়ে দিলেন সে কথাই। সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা ঈদ শুভেচ্ছা বার্তায় পাওয়া গেল সে রেশ। কালো পাঞ্জাবিতে ঈদের দিন হাসি মুখে থাকা হামজার হাতে দেখা গেল ফিলিস্তিনের পতাকা খচিত ব্রেসলেট। নীরব প্রতিবাদে যেন মনে করিয়ে দিতে চাইলেন ঈদের এই আনন্দের দিনেও কতটা নিরানন্দে কাটছে ফিলিস্তিনিদের। আরেকবার জানিয়ে দিতে চাইলেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ভাষাটা কতটা ধ্রুব।
এসএসসি পরীক্ষা না দিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ খেলবেন আজিজুল হাকিম তামিম। বিডি ক্রিক টাইমকে নিশ্চিত করেছে যুবাদের অধিনায়ক নিজেই। বিপিএলে বলার মতো কিছুই হয়নি। ডিপিএলে একশো চুরাশি রান সাত ম্যাচে। মাস কয়েক হলো ব্যাট হাতে দাঁড়ানো হয় না জাতীয় দলের জার্সি গায়ে। পরিশেষে পরীক্ষার ভূত মাথা থেকে ঝেড়ে বাইশ গজেই অবিচল দেশের ক্রিকেটের আগামীর ভবিষ্যৎ নিয়ে ছোট তামিম। ঈদের আগ পর্যন্ত চলা ডিপিএলে সবশেষ পাঁচ ম্যাচে দুটোতে অর্ধশতক পেরোনো ইনিংস, একটাতে করেছেন চল্লিশ, বাকি দুটোতে ডাবল ডিজিট। দারুণ এই ফর্মটাকে ধরে রেখে জাতীয় দলের জার্সি গায়ে কিছু রান করতেই চাইছেন এই ক্রিকেটার। নিজেকে প্রমাণের সুবর্ণ সুযোগ, সেটাই লুফে নিতে দশই এপ্রিল থেকে এসএসসি পরীক্ষা শুরু হলেও তাতে অংশগ্রহণ করছেন না। যশোরের একটি বিদ্যালয়ে অধ্যয়নরত ছিলেন তিনি। তবে পরীক্ষা না দিয়ে এই উদীয়মান ক্রিকেটার শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবেন বাংলাদেশের হয়ে। আজিজুল হাকিম তামিম আছেন বড় তারকা হওয়ার দৌড়ে। তবে বড় তারকা হওয়ার দৌড়ে ভিন্ন রকম উদাহরণও আছে, যেখানে মুশফিক, সাকিব, নাফিসরা নিজেদের একাডেমিক শিক্ষাকেও সমানভাবে গুরুত্ব দিয়েছেন। তবে আজিজুল হাকিম তামিমের সুযোগ আছে পরবর্তী বছর পরীক্ষা দিয়ে সফল হওয়ার। তামিমের পরিবারও বিষয়টি সম্মতি দিয়েছেন। খেলাধুলার বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে ক্রিকেটে তিনি পরিবারের কাছ থেকে সবসময়ই প্রচুর সাপোর্ট পেয়েছেন। তার বাবা মা ও ভাই সবসময়ই উৎসাহ দেন এবং ছায়ার মতো তার পাশে থাকেন তার ক্রিকেট যাত্রায়। চব্বিশে এপ্রিল থেকে ওয়ার্ম আপ ম্যাচ দিয়ে শুরু হবে শ্রীলঙ্কা সফর। এরপর ছাব্বিশ এবং সাতাশে এপ্রিল প্রথম এবং দ্বিতীয় ওয়ানডে, পহেলা মে, তেসরা মে, ছয় মে এবং আটই মে বসবে বাকি ম্যাচগুলো, সবগুলোই ওয়ানডে। সিরিজের সব কয়টি ম্যাচ অনুষ্ঠিত হবে দ্বীপপুঞ্জের শহর হাম্বানটোটায়।
ঘরের মাঠে লখনৌ হয়রান, বোলিংয়ে আর্শদীপ আর ব্যাটিংয়ে পাঞ্জাবের হয়ে ঝড় তুললেন প্রভ সিমরান। সাথে শ্রেয়াস আইয়ারের ক্যাপ্টেন্স নক আর নেহালের ঝড়ো ফর্টি প্রীতি জিন্তার পাঞ্জাবের মুখে এনে দিয়েছে জয়ের হাসি। এদিন ঘরের মাঠে লখনৌর শুরুটা ছিল চ্যালেঞ্জিং। টস হেরে ঋষভ পন্থ পেলেন ব্যাটিং। অন্যদিকে বল হাতে প্রথম ওভারেই পাঞ্জাবের হয়ে আর্শদীপের অ্যাকশন। রানের খাতা খোলার আগেই মিচেল মার্শকে ফেরান প্যাভিলিয়ন।
একের পর এক বাউন্ডারিতে কিছুটা ঝড় তুলেছিলেন এইডেন মার্করাম, কিন্তু সেটা বাড়ার আগেই ফার্গুসন তাকে থামান। আঠেরো বলে আঠাশ রানে আউট এই প্রোটিয়া। হতাশ করেন ক্যাপ্টেন হিমসেলফ ঋষভ পান্থকে দুই রানে ফেরান গ্লেন ম্যাক্সওয়েল। অবশ্য ফিফটির দিকে ভালোই ছুটছিলেন নিকোলাস পুরান, কিন্তু চাহারের বলে পঞ্চম ওভারেই খেই হারান। পাঁচ বাউন্ডারি আর দুই ছক্কায় চুয়াল্লিশ রান করে বিদায় নেন এই ক্যারিবিয়ান। ডেভিড মিলারও এদিন হাত খোলার আগেই পড়েন কাটা। জ্যানসেনের বলে উনিশ রানে আউট হয়ে ধরেন উল্টো রাস্তা। শেষ দিকে Ayush Badoni ball by ball run generate করলে দেড়শো ক্রস করে লখনৌ। ইনিংস শেষ হবার চার বল আগে আউট হলেও নামের পাশে আয়ুষ যোগ করেন তেত্রিশ বলে একচল্লিশ রান। নির্ধারিত ওভার শেষে লখনৌর টোটাল দাঁড়ায় সাত উইকেটে একশো একাত্তর। টার্গেট চেস করতে নেমে পাঞ্জাবের হয়ে ভালোই শুরু করেছিলেন প্রাভসিমরান সিং ও প্রিয়াংশ আরিয়া। সতেরো বলেই বোর্ডে ছাব্বিশ রান করেন জমা। তবে স্লিপে লাইফ পেয়েও সেটাকে কাজে লাগাতে পারেননি প্রিয়াংশ আরিয়া। আট রানে দিগ্বেশ রথির বলে পড়েন কাটা। অবশ্য ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে নিয়ে দলকে স্ট্রং পজিশনে নিয়ে যান প্রাভসিমরান। পাওয়ার প্লেতে বোর্ডে তোলেন এক উইকেটে বাষট্টি রান। পাঞ্জাব বাইশ বল আগেই পেয়ে যায় আট উইকেটের বড় জয়।